মাঝে এক সপ্তাহ যুদ্ধবিরতি বাদ দিলে গত 7ই অক্টোবর থেকে লাগাতারভাবে গাজাতে বোমা ফেলে যাচ্ছে ইসরায়েল। এখনও পর্যন্ত প্রাণ হারিয়েছেন 20,000-এর বেশি মানুষ, তাদের অধিকাংশই শিশু ও নারী। সারা বিশ্ব জুড়ে যুদ্ধবিরতির দাবি উঠলেও সেই দাবি বাস্তবায়ন করছে না জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য আমেরিকা ও ব্রিটেন। আজ আবারও জাতিসংঘের নিরাপত্তা পরিষদে উঠেছিল যুদ্ধবিরতির প্রস্তাব, কিন্তু আমেরিকা ভেটো দেওয়ায় সেই প্রস্তাব বাস্তবায়ন হতে পারল না। উল্লেখ্য, এখনও পর্যন্ত ইসরায়েলের আক্রমণে ধ্বংস হয়ে গেছে গাজা স্ট্রিপের 50%-এর বেশি বাড়ি। ঘরছাড়া হয়েছেন 17 লক্ষের বেশি মানুষ। খাদ্য সংকট, পানীয় জলের সংকটে অতিষ্ঠ হয়ে উঠেছে গাজাবাসীদের জীবন। ইসরায়েলের আক্রমণে মারা গেছে 100-র কাছাকাছি সাংবাদিক, লেখক, মারা গেছে জাতিসংঘের স্বেচ্ছাসেবক, শিশু, নারী ও সাধারণ মানুষ। ইসরায়েলের বিরুদ্ধে উঠছে একাধিক যুদ্ধের নিয়মাবলী অমান্য করার। তুর্কি সহ বিভিন্ন দেশ ইসরায়েলের এই ওয়ার ক্রাইমের তদন্ত করার দাবি জানিয়েছে। আমেরিকার এই ভেটোর ফলে আবারও অনিশ্চিত হয়ে গেল গাজাবাসীদের ভবিষ্যৎ।